الصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه وأهل بيته أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ذنوبي وخطايا ومالي. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. الله ইয়া আল্লাহ, এই পবিত্র মাহে রমজানুল মুবারকের মাসে আল্লাহ পবিত্র জোহরের নামাজের পরে ইয়া আল্লাহ আপনার মাহবুব বান্দারকে নিয়ে, আল্লাহ আপনার প্রিয় হাবিবের উম্মতদেরকে নিয়ে, আল্লাহ মুসলিম ফিলিস্তিনের মুসলমানদের আল্লাহ দুঃখে দুঃখী হয়ে আল্লাহ এই অবস্থায় আল্লাহ কাদার মধ্যে বৃষ্টির মধ্যে আল্লাহ এসেও আল্লাহ প্রতিবাদ জানাচ্ছে। আল্লাহ এই প্রতিবাদকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমরা এত দূর থেকে আমরা যাইতে পারি নাই, প্রতিবাদ করতে পারি না, জবান দ্বারা অন্তর থেকে তাদেরকে ঘৃণা করি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের পক্ষ থেকে প্রতিবাদকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এখানে যার হাত বাড়াইছে আল্লাহ জানি না কার মুখের জবান আপনার দরবারে কবুল, আল্লাহ কার হাত আপনার দরবারে কবুল, আল্লাহ যার হাতটা আপনার পছন্দ হয়, যার জবানটা আপনার মায়া লাগে, একটু উসিলা করে ইয়া আল্লাহ আপনি আজকে আমাদের আজকে এই বিক্ষোভ আজকে এই প্রতিবাদ সভাকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ অনেক উলামায়ে কেরাম হাত বাড়াইছে, আল্লাহ যুবক ভাইরা হাত বাড়াইছে, মুরব্বী বাবার হাত বাড়াইছে, শিশু মাসুম বাচ্চার হাত বাড়াইছে। ইয়া আল্লাহ এখানে অনেক আল্লাহ মনের আশা নিয়ে হাত বাড়াইছে। মাহমুদ মেহেরবানি করে আল্লাহ এখানে আল্লাহ যে হাত পছন্দ হয় আল্লাহ এর উসিলা আজকে আমাদের এই প্রতিবাদ সভাকে আল্লাহ কবুল করেন, আমাদের দোয়াকে কবুল করেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনি দয়া করেন, আল্লাহ ইহুদি নাসারা থেকে ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ এই ইসরাইল নামক রাষ্ট্র থেকে ইয়া আল্লাহ আপনি আল্লাহ যারা আছে মুসলমানদের উপর জুলুম করতেছে এই জালেমদেরকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে দয়া করেন, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করেন। ইয়া আল্লাহ যারা এই পর্যন্ত আল্লাহ শাহাদাত বরণ করেছে ইয়া আল্লাহ তাদেরকে আল্লাহ শাহাদাতের মধ্যে মাকাম দান করে দেন। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের বাংলাদেশের মুসলমানরা তামাম পৃথিবীতে যত মুসলমান মাজলুম অবস্থায় আছে আল্লাহ জালেমরা জুলুম করতেছে সকল মাজলুম মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ খাস করে আল্লাহ আমরা এই আজকে এই প্রতিবাদ সভাকে কবুল করে নেন। এই প্রতিবাদ সভাকে আল্লাহ আল্লাহ এই প্রতিবাদ সভা আল্লাহ আয়োজন করতে গিয়ে যারা বুদ্ধি পরামর্শ দিয়ে বিভিন্ন ভাবে আল্লাহ উপস্থিতির মাধ্যমে ইয়া আল্লাহ এই সভাকে সুন্দর করেছে, সার্থক করেছে, আল্লাহ প্রত্যেকের উপস্থিতিকে কবুল আর মঞ্জুর করেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া সাহবিকা নূরাল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।